হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে একটা বিশাল বড় বাওয়াল ঘটনা ঘটে গেছে। আমি সিরিয়াসলি এখন ভিডিও করছি, এখন আপনাদেরকে বলবো, বলবার সময় হয়তো আমার বিশ্বাস হবে না যেটা ফর রিয়েল ঘটেছে। SALMAN KHAN কে পাকিস্তানের তরফ থেকে TERRORIST ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং আমরা যে একটা কথা নানান সময় বলি না, যে কেন অ্যাক্টাররা বিভিন্ন সিরিয়াস যে টপিকগুলো, আমাদের দেশের যে ইস্যুগুলো, সেগুলোকে নিয়ে সরব হয় না, কেন তারা তাদের যে বক্তব্য সেটা পেশ করে না, বিদ্রোহ করে না সেটার এগেনস্টে, কেন করে না, সেটা আপনি আজকের ঘটনায় কোথাও একটা পরিষ্কার বুঝতে পেরে যাবেন। কারণ যখন তারা কিছু করছেও না, তখনও তাদের কোনো একটা বক্তব্যকে এমনভাবে রিসিভ করা হচ্ছে এবং সেটার জন্য তাদেরকে এমনভাবে ট্রাবল করা হচ্ছে যে তারা আসল মুদ্রাগুলোতে কথা বলবে কি করে। তাদের তো সবসময় ভয় লেগে থাকে যে কিছু একটা ভুল বলে দিলে যদি এরকম হয়ে যায়, ভুল করে ভুল বলে দিলে, সেখানে যদি সত্যিকারের বিদ্রোহ করে দিই তাহলে কি কন্ট্রোভার্সিটাই না হবে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে রিয়াদে একটা ইভেন্ট হয়েছিল যেখানে শাহরুখ খান, সালমান খান এবং আমির খান একসঙ্গে তিনজন বড় সুপারস্টার আমাদের দেশের, তারা কিন্তু উপস্থিত ছিল এবং সেই পার্টিকুলার ইভেন্টটার প্রচুর রিলস ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেটা হবে, এত বড় তিনজন স্টার, তিন খান, তারা একটা স্টেজে উপস্থিত হলে সেখানকার রিল যে সোশ্যাল মিডিয়া ছেয়ে যাবে সেটা বলাই বাহুল্য, এবং সেই ঘটনাই ঘটেছিল। আশা করি আপনার কাছেও সেই রিল পৌঁছে গেছিল, কোনো না কোনো রিল তো আপনি ডেফিনেটলি দেখেছেন। তো সেই ইভেন্টে অ্যাকচুয়ালি সালমান খান একটা কথা বলেছে যেটা আপনার খালি চোখে মনে হবে না যে খুব একেবারে সে বড় স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু সে একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলে ফেলেছে একেবারেই তার অজান্তে। সে মনে প্রাণে বিশ্বাস করে বা কোনো কন্ট্রোভার্সি তৈরি করবার জন্য বলেছে তা নয়। তার বক্তব্যটা কি সেটা শুনলেই আপনারা বুঝতে পেরে যাবেন। সে একটা জায়গাতে বলে যে সৌদি আরবিয়াতে আজকে কোনো হিন্দি ছবি মুক্তি দিলে 100 কোটির উপরে তার ব্যবসা হয়, যদি আজকে একটা তেলেগু, তামিল, মালায়ালাম ছবি রিলিজ করা হয় সেটাও 100 কোটির উপরে ব্যবসা করবে। তার কারণ আমাদের দেশগুলোর, এশিয়ার যে দেশগুলো, সেখানকার বিভিন্ন মানুষ এখানে এসে বসবাস করা শুরু করেছে। সেটা বালুচিস্তানের মানুষজন হতে পারে, সেটা পাকিস্তানের মানুষজন হতে পারে, সেটা আফগানিস্তানের মানুষজন হতে পারে। তো তার বক্তব্যের মধ্যে কিন্তু খালি চোখে আপনি কোনো ভুল দেখতে পাবেন না, কিন্তু সে একটা ভুল করে ফেলেছে, একদম স্লিপ অফ টাং বলে আমি অন্তত পক্ষে মনে করছি। সে পিপল অফ বালুচিস্তান এটাকে আলাদা করে অ্যাড্রেস করে দিয়েছে, যেখানে বালুচিস্তান অ্যাকচুয়ালি পাকিস্তানের অংশ। বালুচিস্তান সম্পর্কে আশা করি আপনারা সকলেই জানেন, পাকিস্তানের 46% ক্ষেত্রফল জুড়ে অ্যাকচুয়ালি বালুচিস্তান অবস্থান করছে এবং 6% মানুষ, পাকিস্তানের টোটাল যে জনবসতি তার 6% মানুষ কিন্তু মাত্র বালুচিস্তানে থাকে। ক্ষেত্রফলটা অনেকটা বড় হতে পারে, কিন্তু জনবসতি ওয়াইজ কিন্তু খুব বেশি বড় নয় এবং সেখানকার মানুষজন অ্যাকচুয়ালি কিন্তু পাকিস্তানের থেকে আলাদা হয়ে যেতে চায় এবং তারা সম্পূর্ণ একটা আলাদা রাষ্ট্র চায় এবং সেটাকে কেন্দ্র করে অনেক অনেক বাওয়াল হয়ে গেছে, একটা পলিটিক্যাল আনরেস্ট বহু দশক ধরে দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর দল সেখানকার রয়েছে যাদেরকে পাকিস্তান এক্সট্রিমিস্ট কনসিডার করে এবং তারা নানান রকমভাবে চেষ্টা করছে যাতে করে পাকিস্তান থেকে তারা আলাদা হয়ে যেতে পারে। এবং সেখানেই কোথাও একটা সালমান খানের এই বক্তব্যটা যেন শিলমোহর দিয়ে দিচ্ছে যে হ্যাঁ, তার কাছে বালুচিস্তান সম্পূর্ণ একটা আলাদা রাষ্ট্র। তার বক্তব্যটা অন্ততপক্ষে সেই রকমই দেখাচ্ছে। ইনফ্যাক্ট সালমান খানকে কিন্তু বালুচিস্তানের মানুষজন এবং সেখানকার বিভিন্ন যে সমস্ত দল রয়েছে যারা অ্যাকচুয়ালি আলাদা রাষ্ট্রর দাবি জানায়, সেই সমস্ত দলের যারা লিডার রয়েছে তারাও কিন্তু সালমান খানকে তাদের পূর্ণ সমর্থন জানিয়েছে। তার কারণ সালমান খানের যে বক্তব্যটা সেটা তাদের যে এজেন্ডা সেটাকে কোথাও একটা ফুলফিল করছে, স্যাটিসফাই করছে এবং সেই জায়গা থেকেই সালমান খানকে এই সমর্থন। এবং সেটা অবভিয়াসলি মানে পাকিস্তানের পলিটিক্সকে একটা টালমাটাল পরিস্থিতিতে ফেলে দিয়েছে এবং সেই কারণেই সালমান খানকে এরকমভাবে TERRORIST ঘোষণা করে দেওয়া হয়েছে পাকিস্তান সরকারের পক্ষ থেকে। তো একটা জিনিস এখানে পরিষ্কার যে আপনাকে কি বলছেন আপনি সেটা মাথায় রাখতে হবে, বিশেষ করে যখন আপনি এত বড় মাপের একজন সুপারস্টার, আপনি যে কোনো কথা বলে দিতে পারেন না, ঠুনকোভাবে বলে দিতে পারেন না। অ্যাকচুয়ালি সালমান খানের কি হয়েছে এখানে, জাস্ট সে একটা কথার কথা বলে দিয়েছে, জাস্ট কথার কথা, আর কিচ্ছু নয়। কিন্তু সে কিন্তু ইন্টেনশনালি এটা একেবারেই করেনি, আমি 100% নিশ্চিত। আমি ভিডিওটা দেখেছি, আপনি ভিডিওটা গিয়ে দেখুন, আপনি বুঝতে পারবেন সে ইন্টেনশনালি একেবারেই বলতে চায়নি, তার ওটা স্লিপ অফ টাং, কথা বলতে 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 হয়ে গেছে। তার উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার যে সিনেমা সেটাকে সেলিব্রেট করা ছিল, বিভিন্ন দেশের মানুষকে সেলিব্রেট করা ছিল, কিন্তু সে সেখানে বালুচিস্তানের নামটা নিয়ে ফেলেছে এবং গন্ডগোল হয়ে গেছে। তো দুটো জিনিসই এখান থেকে বোঝা যেতে পারে। একটা হচ্ছে যে আপনাকে এতটাই বেশি শিক্ষিত হতে হবে যে শিক্ষা আপনাকে পাকিস্তানের মানুষ আর বালুচিস্তানের মানুষ আলাদা করে আপনি বলবেন সেটা অ্যালাউই করবেন, আপনার মুখে অটোমেটিক্যালি আটকে যাবে, তার কারণ বালুচিস্তান পাকিস্তানের অংশ, আপনি বলতেই পারবেন না, এতটা শিক্ষিত হতে। একটা এটা, আবার অন্যদিকে এটাও রয়েছে যে অনেক সময় শিক্ষিত মানুষেরও স্লিপ অফ টাং হয়ে যায়। এটা খুব র্যান্ডাম একটা ঘটনা, কিন্তু সেই র্যান্ডাম ঘটনাটাই যখন এরকম একটা বিষয়কে নিয়ে হয়ে যায়, এরকম একটা ইস্যুকে নিয়ে হয়ে যায়, সেটা বড় আকার ধারণ করে। সেই জিনিসটা আমরা এখানে হতে দেখতে পাচ্ছি। কিন্তু সারমর্ম এটাই যে সালমান খান অ্যাকচুয়ালি কি এর পরবর্তীতে আরও বেশি মন খুলে কথা বলবে না, নিজের বক্তব্য নিজের মনের কথা বলতে যাবেই না, সে আরও বেশি চেপে যাবে যে দরকার নেই বাবা, আমি তো বলেছিলাম, কিছুই বলিনি, তা তো ভুল করে বলে ফেলেছিলাম, তাতে এত বড় গন্ডগোল বেঁধে গেল, সালা টেররিস্টই ঘোষণা করে দিল। এমনি কিছু একটুখানি ব্লেম ফেম দিত, খিস্তা খিস্তি করতো, দুদিন ট্রলিং হতো, বুঝলাম। একটা নেশন তারা TERRORIST ঘোষণা করে দিচ্ছে। তবে এটাও একটা ভাববার বিষয় রয়েছে, ইন্টেনশনালি হোক কিংবা আনইনটেনশনালি হোক, সালমান খান কিন্তু এটার জন্য প্রচন্ড অ্যাপ্রিসিয়েশন ইন্ডিয়ার তরফ থেকে পাবে, ইন্ডিয়ানদের তরফ থেকে পাবে। তার কারণ শত্রুর শত্রু হচ্ছে বন্ধু, পাকিস্তানের শত্রু বালুচিস্তান মানে বালুচিস্তানের বন্ধু ভারতবর্ষ। এবং এটা কিন্তু আমি কোনো হাওয়ায় হাওয়ায় কথা বলছি না, আপনারা একটু নেড়ে ঘেটে দেখে নিতে পারেন। এটাকে নিয়ে কিন্তু অনেক ধরনের জলঘোড়া কনস্পিরেসি থিওরি রয়েছে এবং যার মধ্যে অনেক ক্ষেত্রে মেবি সত্যতাও রয়েছে। তো সেই জায়গা থেকে প্রচুর ভারতবাসী সালমান খানের এই যে ভুল করে বলে ফেলা কথা, সেটার জন্য সালমান খানকে যে যথেষ্ট এই মুহূর্তে সেলিব্রেট করবে সেটাও আপনি নিশ্চিত থাকতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটা সালমান খানের লস নাকি এটা গেন অ্যাকচুয়ালি, সেটা একটা দেখবার মতন ব্যাপার হয় ভবিষ্যতে। তবে ডেফিনেটলি হিলেরিয়াস একটা ঘটনা ঘটেছে, আমার মতে এটা একটা হিলেরিয়াস ঘটনা। আমি তো হাসি ছাড়া আমার আর অন্য কিচ্ছু হচ্ছে না, মানে সিরিয়াসলি ভাই এটা কি কি এটা হয়েছে। আপনারা জাস্ট ভিডিওটা গিয়ে দেখুন সালমান খানের, আরও বেশি আপনাদের হাসি পাবে সে সালমান খানের ইন্টেনশন কী ছিল, কোথায় বল মারতে গেছিল এবং এজ হয়ে কোথায় চলে গেল। যাই হোক, আপনাদের মতামত কি আপনারা ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।